তো আমার চান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, সেই জন্য আমি রেডি হচ্ছিলাম অফিস যাওয়ার উদ্দেশ্যে। চুলটাকে ঘাড়ের ওপরে বাঁধি যাতে ঘাড়ের মধ্যে গরম না লাগে। তারপর একটু সানস্ক্রিন আর পাউডার মেখে নিলাম, যদিও কোনো লাভ নেই, বেরোবো আর দরদর করে ঘামবে, সব গলে গলে পড়বে। তারপর একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, এই কমপ্লিট। আর তখন শাশুড়ি এসে জিজ্ঞেস করলো রেডি হয়ে গেছো? আমি বললাম হ্যাঁ হয়ে গেছি।
মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন দিন শুরু করছি, অফিস যাওয়ার জন্য রেডি, চলো যাওয়া যাক।
এরপর আর কি বেরিয়ে পড়লাম। বীভৎস রোদ, এখন 9টা 9:30টার সময় যা রোদ দেয় না, 12টার রোদকেও হার মানাবে। তারপরে স্টেশনে গেলাম, দেখলাম আমার ট্রেন আসছে। আর কি, স্টেশনে যেতেই দেখি ট্রেন ঢুকে গেছে। এরপর উঠে পড়লাম ট্রেনে। ওই দিন অফিস শেষে বাড়ি যাওয়ার জন্য আমি ভ্যান পেয়ে গেলাম। ভ্যানে উঠে পড়লাম। ভ্যানে আমি একাই ছিলাম। তারপরে মা ওই দিন আসছিলো আমাদের বাড়িতে যে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করার জন্য। তো বারবার ফোন করছিল কোন ট্রেনে আসবে না আসবে। তারপরে দেখলাম রানাঘাট লোকালটা ওই পাশ দিয়ে বেরোচ্ছে, আপ রানাঘাট লোকাল। তো তারপরে স্টেশনে আমাদের ট্রেন ঢুকে গেল। তো দেখলাম মা সাথে ফোনে যোগাযোগ করছিলাম, মা কোথায় উঠেছে না উঠেছে। এই যে মা কারা আমাকে এখনই জিনিস দেওয়া আরম্ভ হয়ে গেছে, এটা ওটা সেটা। তারপরে বক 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 করছিলাম আমরা। তারপরে মাকে দেখলে তো একটু বায়না করতে ইচ্ছা করে। তারপরে এই নুপুরটা বায়না করে আমি কিনলাম, বলছে কিনে দাও কিনে দাও, মাও দিল। ওই দিক থেকে মাসিও কাঁচরাপাড়া থেকে আমাদের বাড়িতে যাবে, সেজন্য মাসিও ফোন করছিল যে কোথায় কী তোরা। তখন আমরা বলছিলাম হ্যাঁ আমরা এরকম ট্রেনে উঠে গেছি, মাসি হালিশহরে তখন গিয়ে বসে আছে আমাদের জন্য। তার মাসিকে বললাম দাঁড়া আমাদের ট্রেন ঢুকে গেছে। তারপরে আমি মাকে বলছি মা কিছু বলো। এই যে মাসি দাঁড়িয়ে আছে এক ব্যাগ আম নিয়ে, মাসির বাড়ির গাছের আম। তারপর আমরা সবাই হাঁটছিলাম, মাদের শর্টকাট রাস্তা চেনাছিলাম যে এই রাস্তা দিয়ে যাবে তাহলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারবে। তারপর মাসি বলছিল এখন আমরা খাবার দাবার নিয়ে আসছি, বুড়ো বয়সে তোরা আমাদের বাড়ি এরকম খাবার দাবার নিয়ে যাবি, তখন তো আমরা হাঁটাচলা করতে পারবো না। তারপরে মাসি একটু আইসক্রিম দিলাম। এরপরে ঝুলি থেকে বার হচ্ছে একের পর এক খাবার, একদিক থেকে মা বার করছে, একদিক থেকে মাসি বার করছে। মাসি বাড়ির আমগুলো বার করছে, বলছে এগুলো পাকা, এগুলো আগে খাবি, এগুলো কাঁচা, এগুলো ফ্রিজে রাখবি না তাহলে পাকবে না। এদিক থেকে মা মিষ্টি দিচ্ছে, এই ওই সেই। তারপরে আমি এনেছিলাম মিওমোর থেকে সবার জন্য পেস্ট্রি, কারণ ওর বার্থডে ছিল, এখন তো কেক কাটা সম্ভব না, সবাই এসেছে, সেই জন্য সবাইকে একটা একটা করে পেস্ট্রি ভাইদের জন্য পাঠিয়ে দিয়েছি।
এরপর মাকে একটুখানি ছানার গজা আর একটু পেস্ট্রি দিলাম। তারপর শ্বশুরমশাইকে বলেছিলাম একটু চাউমিন আনতে, সব একসঙ্গে দিচ্ছিলাম, বলছিলাম খাও, যখন আসো না একদিন এসেছো সব খেতে হবে। তারপর আর কি মা মাসি এরা সবাই বেরিয়ে যাচ্ছিলো ট্রেন ধরার জন্য, রাত হয়ে যাচ্ছিলো, তো আমি ওদেরকে স্টেশনে পৌঁছে দিয়ে আসতে যাচ্ছিলাম। আর ওইদিকে দেখাচ্ছিলাম যে লিফটটা খারাপ হয়ে গেছে, সিঁড়ি দিয়ে যেতে হবে। তারপর আর কি বলছিলাম থাকো তোমরা আজকে, কিন্তু ওরা তো থাকবে না। তারপর যাচ্ছিলাম স্টেশনে গল্প করতে করতে, এই যে আসছে দুজন ব্যাগ নিয়ে হেলতে দুলতে, না আমিও ব্যাগটা ধরেছি ওদের, ঠিক আছে, এরকম না যে ওদেরকে বয়স্ক মানুষ ওদেরকে দিয়ে আমি ব্যাগটা নাচ্ছি, এ দেখো আমিও ধরছিলাম। তারপরে আর কি ট্রেন চলে আসলো। আমি ভেবেছিলাম এরা জায়গা পাবে কি না, কারণ এখন তো একটু ট্রেন গন্ডগোল চলছে। না, ওরা জায়গা পেয়ে গেল। মাসি আর বসলো না, মাসি দেখলাম দাঁড়িয়ে আছে, আর মা দেখলাম ঠিক একটা জানলার ধার পেয়ে গেছে, জানলার ধার না মানে ওই সেকেন্ড সিট পেয়ে গেছে। তারপর আমি একটা ফুটি কিনে নিয়ে বাড়ির জন্য রওনা দিলাম। আর কি, এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি, এরপরে ঢুকে গেলাম বাড়িতে। এরপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে ওর জন্য একটু শরবত বানাচ্ছিলাম, গুড়ের শরবত, একটু খেজুর গুড় আর একটুখানি লেবুর রস দিয়ে। ও আবার এসব রাসনা এগুলো খেতে পছন্দ করে না। তারপরে দেখো আমাদের বাড়িতে কে চলে এসেছে, এই হচ্ছে স্মৃতি। তো খুব দুষ্টুমি করছিলো আগের দিন, ওর মা এসেছিলো, ও একটুও বসছিল না, লাফালাফি, আমাদের ভয় লাগছিলো ওর না ব্যথা লেগে যায়। তারপরে আমার ওই ওড়নাটা নিয়ে ও মাথায় দিচ্ছিলো, গলায় দিচ্ছিলো, বড় হচ্ছিলো মানে বড়দের মতো। আমি বড় হয়ে গেছি, ওর এখন খুব বড় হওয়ার ইচ্ছা, আর আমাদের এখনও ছোটো হওয়ার ইচ্ছা, ওই আর কি। Happy birthday.
Thank you.
আমি নিজে ঘুমিয়ে পড়েছিলাম গো। 6ই জুন ওর বার্থডে ছিল। এবার ওই দিন এত ঘুম পেয়েছিল, আমি 11:55 অ্যালার্ম দিয়েছিলাম উঠবো বলে, কিন্তু আমি ঠিক ঘুমিয়ে পড়েছি। এরপরে মা 12:25 নাগাদ ফোন করেছে মৈনাককে উইশ করার জন্য। তখন আমার মনে পড়লো হায় কপাল। তারপর আমি ফ্রিজ থেকে তাড়াতাড়ি করে পেস্ট্রিটা আনলাম, তারপর এরকম করে গোছাচ্ছিলাম, আর ও তো ঘুমেই উঠতে পারছে না। তারপর আমি বললাম প্লিজ একটু ওঠো, তারপরে উঠলো বেচারা। দিয়ে যে দেখো ওরা আর ইচ্ছা নেই ওঠার, তাও জোর করে আমি একটু উঠিয়েছি। আমি ভাবলাম বোধহয় আগের দিন ওই 4ই জুনও আমি ওকে এরমভাবে উঠিয়েছি, আজকেও এরমভাবে উঠাচ্ছি, ও নিশ্চয়ই আমাকে উপর চিল্লাবে। আমি ভেবেছিলাম এই মাঝরাতে পরপর দুদিন এরমভাবে ওকে ওঠাচ্ছি, ও বোধহয় রাগ করবে না। ও রাগ করেনি, ও ব্যাপারটা বুঝেছিল। কি করা যাবে, আমাদের অ্যানিভার্সারি ওর বার্থডে এত পরপর না যে আমরা না সেলিব্রেট করতে পেরেছি, দুজনেরই অফিস ছিল, না কোথাও খেতে যেতে পেরেছি। আমাকে তো সবাই বলছে ট্রিট দে, ট্রিট দে, আমরা নিজেরাই নিজেদেরকে ট্রিট দিতে পারছি না। তারপরে ও আমাকে খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম। ওর চোখগুলো দেখে বোঝো ওর অবস্থা খুব শোচনীয় ছিল, তাও বেচারা হাসি মুখে আমার জন্য সব করছিল।
বেচারা মাঝরাতে উঠিয়েছে, আমি ভেবেছি বোধহয় তুমি চিল্লাবে, কিন্তু চিল্লাওনি, আমার অনেক ভাগ্য। Happy birthday.
চেল্লাবো কেন?
তুমি একটু ঘুমাও না।
তো আজকের ব্লগ এইটুকুই। গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।